তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করবো। আজকে রান্না করবো হচ্ছে ঢেঁড়স ভাজি আর হচ্ছে ডাটা দিয়ে আলু দিয়ে মাছের তরকারি। তো ঢেঁড়স কাটলে তো আর কি যা পিছলা হয়ে যায়, নুন নুন হয়, তো সেই জন্য আর কি ঢেঁড়স ভাজির জন্য আগে প্রথমে পেঁয়াজ কেটে নিতেছি। পেঁয়াজ কেটে আলু কেটে তারপর ঢেঁড়স একদম সবার শেষে কাটবো। আর ঢেঁড়সগুলো ধুয়ে নিয়ে আইছি, ধুয়ে এনে রাখছি। তো মামুনি এনে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে পড়ছি, এসে নিয়ে স্যালাড ট্যালাড গুলে দিলাম, খাইলো। আর অনেকদিন পর আজকে আর কি একটু রোদ উঠছে, কিন্তু রোদ এত মানে গরম, মানে বলার বাইরে। বাতাস যে আছে কিন্তু বাতাসটা শরীরে লাগে না গরমে। কি করা যাবো, এই রোদ না থাকলে তো আবার যাদের ধান কাটতেছে ধানও আর কি করতে পারবো না। এতদিন যে বৃষ্টির জন্য ধান অনেকে কাটতেই পারলো না। তো যাই হোক আর কি কাটাকুটি এগুলো করে নিই। আর এই পাশে দেখেন যে কত সুন্দর আকাশের মধ্যে মেঘগুলা। সিমেন্টের গরমও, খালি পায়ে তো পাও রাখাই যায় না। পাক পাক, তোমরা ধানের মধ্যে কি করো? আর এই পাশে যে কাকি গো ধান দিছে, তো দিছেও দিছে, আজকে ধান কাটছে, তো সেগুলো আর কি নিচে রয়েছে, ওই খেতে থেকে শুকিয়ে তারপরে আর কি বাড়িতে আনবো। আর এই যে উত্তর পাশে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে আকাশ। তো ওইদিকে গেলে আর একটু আরো বেশি ভালো লাগে দেখতে, আরো সুন্দর লাগে। তো মামুনি নিয়ে যখন স্কুলে গেলাম তখন মামুনি বলতেছে, মা দেখো কত সুন্দর আকাশ, মনে হয় আঁকিয়ে রাখছে। আমি বলছি, এরকমই দেখা যাবে। তো সত্যি অনেক সুন্দর, মানে ওই দিকে গেলে পরে পুরো এইদিকে পুরো খোলা আকাশটা আর কি দেখা যায়। এই এখন তো যে আশেপাশে যে গাছের জন্য আর কি আকাশটা বোঝা যাইতেছে না। তো জানি না দেখতে কতটা ভালো লাগতেছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এরকম আর কি এগুলো আকাশগুলো দেখতে। তো এই জিনিসগুলা সহজে আর কি দেখা যায় না, মানে শহরে যারা থাকে ওরকম আর কি দেখতে পায় না, কারণ বেশিরভাগ বাসার ভিতরে থাকা ওরকম আর কি দেখা হয় না। তো মামুনিরও খুব পছন্দ এরকম সুন্দর আকাশ নীল।
আর এই ডাটাগুলো হচ্ছে দাদি দিছে, শাকগুলো তো রেখে দিলে চলে, ভালোই দেখা যায় করছি। তো দাদি কয় যে ডাটা খেলে আনার জন্য, পরে ভাবলাম যে মাছ দিয়ে ডাটা দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসি গে। পরে স্কুল থেকে এসে না পরে আনতে গেছিলাম। তো ডাটাগুলো আর কি যে এখনই আর কি খাইতে ভালো লাগবো, তো একটু বড় হলে আর তখন আর কি খাইতে ভালো লাগবো না। একদম কচি ডাটা। এই জায়গায় এই যে ঢেঁড়স ভাজি দিয়ে কুইটা নিছি, প্রথমে আর কি ঢেঁড়স ভাজি করবো। আর তার জন্য হচ্ছে এই যে পেঁয়াজটা আর কি ভাজি ভাজি করে নিতেছি, তারপরে আর কি ঢেঁড়সগুলো দিয়ে দেবো। আর একটু ভাজি হইলে পরে এই যে ঢেঁড়স করতেছি, পেঁয়াজটা আর কি ভাজি ভাজি হয়ে গেছে, ঢেঁড়সগুলো দিয়ে দিই। তারপর আবার ঢেঁড়সের সাথে তার কি পেঁয়াজটা একটু ভাজি ভাজি নেবো, না বেশি আবার হয়ে যাবে। লবণ, পানি দিয়ে একটু ভাজি ভাজি করে নিই। আর সাথে কাঁচামরিচটা কেটে রাখছি, তো কাঁচামরিচটা দিয়ে দিব এখন। তো মাছ মাইখে নিব, লবণ দিয়ে নিই, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এই যে এই দুইটা মাছ আর কি ভাজি করবো আর এই তরকারিতে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিই। আর মাছ দেওয়ার আগে অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি, যাতে মাছটা আর কি লেগে না ধরে সেই জন্য। তো এই পাশে মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। এই দুটো আর একটু ভাজি ভাজি হইব, তারপরে নামাবো। মাছ ভাজি নামিয়ে নিছি। মাছ ভাজি নামিয়ে নিয়ে তেলের মধ্যে একটু তেল দিয়ে দিছি, এখন জিরা দিয়ে দিই। এখন সবজিগুলো দিয়ে দিই। হ্যাঁ। লবণ, এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন হলুদ মরিচ দিয়ে নেই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এই পাশে এই যে সবজি কষিয়ে নিছি, আর সাথে যে ঢেঁড়স দিয়ে দিছি 3-4টার মতো। তো এখন ভেজে নিব।
তো ডাটার তরকারি তো এর জন্য আর কি খুব একটা ঝোল দিলাম না, অল্প একটুই দিব, কারণ ডাটার তরকারি এমনি একটু কেমন জানি জয়লা জয়লা ভাব লাগে। এই বুলু, এদিকে কি ঘরের ভিতরে? এই যে হয়ে গেছে, তো এখন মাছগুলো দিয়ে নেই। তো একটু জাল হইব, তারপরে নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই পাশে যে তরকারি প্রায় হয়ে গেছে, এখন জিরার গুঁড়া দিয়ে নেই। আর আলু আছে তো সাথে, যদি একটু ঝোল সহ না নামাই তাহলে পরবর্তীতে আবার নামানোর পর ঝোল একদম শুকিয়ে যাইব। তো এই যে জিরার গুঁড়া, তো আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেই তরকারি। তো এই যে তরকারি নামিয়ে নিছি। তো রান্না শেষ, রান্না শেষ করে ঘরটা মুছে নিয়ে আনছি।
কারণ অনেকদিন হইলো ঘর মোছা হয় না, না?
তুমি তো দেখো না, ঘর না 2 দিন পর পরই মুছি। ঘর দিয়ে আজকে মুছা দেই, আবার যদি দেই ময়লাটা বেশি হয়েছে তাহলে আবার ওইদিনকে আবার মুছা দিই, আর যদি দেই না পরিষ্কার হয়েছে তাহলে আবার একদিন ছেড়ে দুদিন পরে মুছা দিই। আর বাড়িতে পোলাপান থাকলে তো ঘরের ভিতরে সারাদিন খেলাধুলা করে ময়লা এমনি হয়ে যায় না।
হুম।
হ্যাঁ, মামুনি তো আছেই না। হুম,
আমি ঘরের ভিতরে জুতাও নিয়ে আসি, তাহলে ময়লা হইব না মা, বলো।
তাই তো তোমার প্রতিদিন মুছন না গিয়ে, তাহলে তো কমই মুছলে হয়ে গেত, তাই না? হুম,
আমি ওই যে ওইটা মুছে দিছি।
আবার ওই পাশে আমার বাবা ছিল, বাবার এলো আম কেটে দিছি, আম বানিয়ে দিয়েছিলাম, তো সেটা খেয়ে নিয়ে আবার মির্জাপুর গেল। এখন করার লাগে না তো গরম হয়েছে নয় না, ঠিক আছে।
হুম।
ঢেঁড়স ভাজি আর কি।
টাটা।
আর ডাটা আলু দিয়ে মাছের তরকারি।
মাছটা ভাজা খুবই স্বাদ লাগে। এটা ঢেঁড়স ভাজাটা সুন্দর হয়েছে, মাছ ভাজাটা সুন্দর হয়েছে, পছন্দনীয় মাছ, খুব স্বাদ। বাহ,
আমরা আবার খাওয়া দাওয়া করছি। বাবা যে কেবল আসলো
ভাজিটা খুব ভালো। রোদ উঠছে আজকে, কঠিন রোদ,
আজকে একবারে একতলা রোদ, সেই সকাল 7টায় থেকে মনে হয় নাকি সকাল 7টায় থেকে শুরু করে রোদ।
রোদে থাকুন জানা। 5-6 রাস্তা করে নিয়ে আসি।
তো আজকে সেই সকালে যে রোদ উঠছে এখন পর্যন্ত রোদ, মানে বাড়িতে হয়তো ঘর বাড়ির জন্য আর কি রোদটা পড়ে গেছে, কিন্তু নিচে এখন পর্যন্ত একরকম রোদ রয়েছে। আর তাপমাত্রা কি আজকে রোদ্রের,
রোদ তাপমাত্রা অনেক বেশি।
থাকা খুব কষ্ট।
মা দেখ পায়রা ফাটবো।
এটা কি পাট পাতা একটু এমনি না, এই যে মামনি পাট পাতা আনছে ফাটানোর জন্য, ভালো হয়েছে।
ওই যে ওইখানে আনছি অকমদের গাছ থেকে পাট পাতা ফুটছে না।
হ্যাঁ
আর জীবনে প্রথম মনে দেখলাম আমার জীবনে এটা ফাটাইছে মনে হয় এবার লাস্ট
লাস্ট না প্রথম।
প্রথম।
তো এই পাশে যে কাকি গো ধান আজকে কাটছে, তো কেটে না আর কি নিচে দিছিল শুকিয়ে, এখন বাড়িতে নিতেছে।
এই কি তোমার মেয়া?
হ্যাঁ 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 এক মেয়েই।
হ্যাঁ, একটাই। ওর নাম কি?
তার পাশে যে ধান কাটতেছে,
হ্যাঁ, অবনী। অবনী আবার কি গো?
আর ওই যে প্লেন যাইতেছে একটা। তো এই যে চারিপাশে ওই পাশে খড় শুকিয়ে দিছে, ওই যে ওই দিক দিয়ে আবার ওই যে ওই দিক দিয়ে এলো ধানই করছে, কাটতেছে। তারপরে যে জায়গায় দাদা এলো গরু আনছে দুইটা, ঘাস খাই বেনছে।
তো এই জায়গায় ধান আর কি সকালে কাটা হয়ে যাইতো, মেশিনটা আর কি খেতে আসার পরে দুইবার নষ্ট হইলো, তো ঠিক করতে করতে যে বিকেল হয়ে গেছে গা। তো এই ক্ষেত কাইটা এই পাশে জঙ্কন ক্ষেত আছে দুইটা তিনটা, তো এই দুই তিনটা ক্ষেত কাইটা তারপর আর কি এই দিক দিয়ে আর কি গাড়ি যাইবো গা। তো ওই যে দাদার গরু আর বাবা বসে রয়েছে, দাদা কোনো গল্প করবে আনছে। তো এই ক্ষেত কাটা হয়ে গেছে, আর দেখেন কত পাখি বইছে জায়গায়। আর ধান মানে এই জায়গায় ঢালবো। জিরিয়া নাও, এত কাম করলে খাইবো কারা? তোমরাই খাইবে, আমাকে কই নিমন্ত্রণ দিও। এডি কাগো, এডি জাগো যাই শিখি তাগো, এডি শিখি। হ্যাঁ কি কেরা চাই? কেরা খাইবো? জল খাবি? ঠান্ডা জল? তাহলে কেরা ছিল নিয়ে হোক বড় বোতল। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।